বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতির জন্য প্রস্তুতি নেওয়া শুরু করেছেন তাদের জন্যই, অর্থাৎ বাংলাদেশে সম্প্রতি যে ভূমিকম্প হয়েছে সেই ভূমিকম্প থেকে একটি কোশ্চেন কিন্তু আসলেও আসতে পারে, আপনি নোট করে নেন প্রয়োজনে। এরপরে আরো একটু কথা বলতে চাই, যারা 11 থেকে 20 গ্রেডের চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য এটি যে কোনো পরীক্ষায় আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা আলোচনা চলে যাই। এখানে বলেছে যে বাংলাদেশের সবচেয়ে বেশি ভূমিকম্প প্রবণ অঞ্চল কোনটি? বাংলাদেশে সবচেয়ে বেশি ভূমিকম্প প্রবণ অঞ্চল হচ্ছে, খেয়াল করে দেখুন, সিলেট, চট্টগ্রাম আর ময়মনসিংহ। এটা কিন্তু আসতে পারে। তো আপনি কিন্তু প্রথম কনফিউশনের জায়গায় কিন্তু পড়ে যাবেন, সেটি কি যে সম্প্রতি যে ভূমিকম্প হয়েছে সেটি নরসিংদীতে হয়েছে, তাই না? ঢাকায় হয়েছে বলা চলে, সারা বাংলাদেশে হয়েছে, তো বিশেষ করে ঢাকা, নরসিংদী এই সব জেলাটা বেশি ফোকাস হয়েছে। তো এখানে কিন্তু আপনি ভুল করে বসতে পারেন। সবচেয়ে বেশি ভূমিকম্প প্রবণ অঞ্চল হচ্ছে বাংলাদেশের সিলেট, চট্টগ্রাম আর ময়মনসিংহ। এখন কোশ্চেন হচ্ছে কি যে এই যে ভূমিকম্প, এই ভূমিকম্প যে রিক্টার স্কেল, সেই রিক্টার স্কেল কারা তৈরি করেছেন এবং কে তৈরি করেছেন? একটু খেয়াল করে দেখেন, আপনার এই পাশে আছে কোন দেশের বিজ্ঞানীরা রিক্টার স্কেল আবিষ্কার করেন। এটা হচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্রের Charles F Richter, Charles F Richter, Charles F Richter. আবার বলছি, এই যুক্তরাষ্ট্রের চার্লস এফ রিক্টার তিনি কিন্তু এই কি করেছেন, এই রিক্টার স্কেলটি আবিষ্কার করেছেন। যাই হোক, এই রিক্টার স্কেল দিয়েই কিন্তু ভূমিকম্পের মাত্রা নির্ণয় করা হয়। তো ভূমিকম্পের বার্তা দেয় বাংলাদেশে কারা? বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। ভূমিকম্পের বার্তা দেয় কারা? এটা কিন্তু আসতে পারে। ভূমিকম্পের বার্তা দেয় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আচ্ছা, ভূমিকম্প সংঘটিত হয় বাংলাদেশে, বাংলাদেশের কথা বলছি, যেটা সম্প্রতি 21 নভেম্বর 2025 শুক্রবার 10টা 30 মিনিট, মেবি 10টা 30, 10টা 30 রিক্টার স্কেল মাত্রায় 5.7, অর্থাৎ 5.7 মাত্রায় কিন্তু হতে পারে। আর একটু যদি বেশি হয়ে যেত তাহলে বাংলাদেশ লন্ডভন্ড হয়ে যেত বলা চলে, কারণ এই দেশের বিল্ডিং এর যে অবস্থা, মানে পরিকল্পনাহীন যে আবাসস্থল গড়ে উঠেছে, যে কোনো সময় ভেঙে চুরমার হয়ে যেতে পারে যদি বড় মাত্রায় হয়। তো এটি প্রথম হয়েছে 21 নভেম্বর 2025 শুক্রবার 5.7 মাত্রার একটা ভূমিকম্প সংঘটিত হয়েছে। আর রিক্টার স্কেল ছিল হচ্ছে 5.7 মাত্রা, যেটা বললাম 10:30টার দিকে।
সকাল 10:30, সকাল, এটা হচ্ছে সকাল 10:30। এরপর আছে 22 নভেম্বর 2025 শনিবার, অর্থাৎ পরের দিনই কিন্তু আর একটা ভূমিকম্প সংঘটিত হলো, পরপর দুই দিন কিন্তু হলো। এটি কত ছিল মাত্রা? 4.3, এটা হালকা মাত্রা ছিল। আর ম্যাগনিটিউড, এটা একটা সংস্থা, তারা বলছে 3.3 মাত্রা ছিল। যাই হোক, উৎপত্তি স্থল কোথায় আমরা একটু জানি। অক্ষাংশ 23.93 ডিগ্রি উত্তর আর দ্রাঘিমা 90.61 পূর্ব। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। আর নরসিংদী জেলার মাধবদীতে এর উৎপত্তি স্থল ছিল। উৎপত্তি স্থল কোথায়? নরসিংদী জেলার মাধবদী, নরসিংদী জেলার মাধবদী। এরপর আছে ভূমিকম্পের গভীরতা ছিল কতটুকু? গভীরতা ছিল, এটা হচ্ছে ইম্পর্টেন্ট আছে, প্রায় 10 কিলোমিটার, প্রায় 10 কিলোমিটার। ভূমিকম্পের রেকর্ড করার যন্ত্রের নাম কি? সিসমোগ্রাফ, অর্থাৎ যেটা দিয়ে মাপা হয়, এক কথায় বলা হয় যে সিসমোগ্রাফ। এটা কিন্তু আসে, প্রতিটা পরীক্ষায় আসে, প্রতিটা পরীক্ষায় আসে সিসমোগ্রাফ। আবার বলতেছি, ভূমিকম্প রেকর্ড করার যন্ত্র হচ্ছে সিসমোগ্রাফ। ভূমিকম্পের তরঙ্গকে কি বলা হয়? সিসমিক ওয়েভস, অর্থাৎ সিসমিক ওয়েভ, লেস ইম্পর্টেন্ট। ভূমিকম্পের উৎপত্তি স্থলকে কি বলে? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ভূমিকম্পের উৎপত্তি স্থলকে কি বলা হয়? এখন কিন্তু খুব সহজ কোশ্চেন আপনাকে দিয়ে দেবে এরকম কিন্তু না, অনেক বেশি কম্পিটিশন। ফোকাস বা হাইপো সেন্টার, ভূমিকম্পের উৎপত্তি স্থলকে বলা হয় ফোকাস বা হাইপো সেন্টার। অর্থাৎ এখন আরেকটা কোশ্চেন আসতে পারে ফোকাস বা হাইপো সেন্টার দিয়ে, সেটি কি আসতে পারে? সেটি আসতে পারে যে স্থানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সেই স্থানটিকে কি বলা হয়, অর্থাৎ যে স্থানে বেশি তীব্রতা সবচেয়ে বেশি অনুভূত হয় সেটিকে বলা হয় এপি সেন্টার, সেটিকে বলা হয় এপি সেন্টার। তো এই ছিল ভূমিকম্প সম্পর্কিত সাম্প্রতিক এবং বলা চলে যে এখান থেকে যে কোশ্চেন আসতে পারে সবগুলো আলোচনা করার চেষ্টা করলাম। আবার একটু হাইলাইটস করে দিই যে বাংলাদেশে বেশি ভূমিকম্প প্রবণ অঞ্চল সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ। আর কোন দেশের বিজ্ঞানীরা রিক্টার স্কেল আবিষ্কার করেছে? যুক্তরাষ্ট্র, চার্লস এফ রিক্টার। এরপর আসতেছে ভূমিকম্পের বার্তা দেওয়া হচ্ছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এই বাংলাদেশে 21 এবং 22 নভেম্বর দুই দিন ভূমিকম্প অনুভূত হয়েছিল। প্রথমটা ছিল 5.7 এবং দ্বিতীয়টা ছিল 4.3। এরপরে আসতেছে কি উৎপত্তি স্থল ছিল নরসিংদী জেলার মাধবদীতে। ভূমিকম্পের গভীরতা প্রায় ছিল 10 কিলোমিটার এবং ভূমিকম্প রেকর্ড করার যন্ত্রের নাম হচ্ছে সিসমোগ্রাফ। ভূমিকম্পের তরঙ্গকে কি বলা হয়? সিসমিক ওয়েভ। বা এরপরে বলছে ভূমিকম্প উৎপত্তি স্থল ফোকাস বা হাইপোসেন্টার বলা হয় উৎপত্তি স্থলকে। যেখানে বেশি তীব্রতা অনুভূত হয় সেই স্থানটিকে বলা হয় এপি সেন্টার। তো এই ছিল হচ্ছে ভূমিকম্প সম্পর্কিত সাম্প্রতিক যে প্রশ্ন এবং এখান থেকে যে প্রশ্ন আসতে পারে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।